1500 সিসির মধ্যে 7 সিটার এসইউভি যারা চাচ্ছেন তাদের জন্য আমি মনে করি মিৎসুবিশি এক্সপান্ডার আমাদের এই ইউনিটটি যথেষ্ট বলে মনে করি। 7 সিটারের মধ্যে নিশান এক্সট্রাইল তেলের গাড়ি যারা চাচ্ছেন, আমাদের কাছে দুইটা গাড়ি এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর হচ্ছে ক্লুজার যারা কিনবেন বা ক্লুজার যাদের পছন্দের তালিকায় আছে তারা অবশ্যই অবশ্যই মানে মোস্ট অফ অল গাড়ি হচ্ছে পায় 5 সিটার, কিন্তু আমাদেরটা পাচ্ছে হচ্ছে 7 সিটার তেলের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশনে পাবেন ইনশাআল্লাহ, কোনো রকমের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছাড়াই। আমাদের টয়োটা এক্সিও হাইব্রিড গাড়িটা হচ্ছে জাপান থেকে বাংলাদেশে অনলি 21,000 কিলোমিটার চলে আসছে। আমরা ইতিমধ্যে প্রুফ দেখাইছি আপনাদের, এখন সেটা দেখিয়ে দিয়েছি। আর বাংলাদেশে এসে চলছে হচ্ছে টোটাল মাইলেজ অনেক, কি বলে গাড়িতে এখন আছে হচ্ছে 56,000 কিলোমিটার সামথিং। হাইব্রিড গাড়ি যারা কিনবেন তারা হচ্ছে অবশ্যই অবশ্যই মাইলেজটা একটু দেখে শুনে কিনবেন।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি অটো মাস্টারে, আমার খুবই পছন্দের একটা গাড়ির শোরুম। গত প্রায় 4-5 বছর ধরে আমি এই শোরুমের ভিডিও করে থাকি, রেগুলার দেখে থাকবেন। এবং এখানে বেশি করার উদ্দেশ্য হচ্ছে এখানকার গাড়িগুলা খুবই খুবই ভালো থাকে। এমন কোনো গাড়ি পাবেন না যে আপনার গাড়ির সমস্যা আছে। এখানে যতগুলো গাড়ি থাকে সব সময় প্রতিটা গাড়ি সুপার টপ নচ কোয়ালিটি থাকে। মানে আপনি যে আপনার টাকা বা সময় খরচ করে এখানে আসবেন দেখতে, আপনাদের সময় এবং টাকার কোনো অপচয় ইনশাল্লাহ হবে না।
আসসালামু আলাইকুম, আমি Masum Ahmed from Automaster limited. আজকে এক ভিডিওতে আপনাদেরকে 5টি 7 সিটার তেলের গাড়ি দেখাবো। আর যেহেতু হচ্ছে সামনে ঈদ, ঈদ উপলক্ষে আপনাদের জন্য থাকবে বিশেষ কিছু উপহার।
আচ্ছা, উপহারগুলো কি কি?
উপহারগুলো হচ্ছে মোবিল ফিল্টার থাকবে দুইটা, দুইটা এসি ফিল্টার, দুইটা এয়ার ফিল্টার, আর সাথে হচ্ছে থাকবে মাইক্রোওয়েভ তাওয়াল, বডি কভার এবং দুইটা মোবিল ডাস্টার থাকবে।
আচ্ছা, ডাস্টার থাকবে। আচ্ছা, তো এগুলো হচ্ছে আপনি গাড়ি কেনার সাথে সাথে এগুলো পেয়ে যাবেন। তো এটা দিয়ে অনায়াসে আগামী 1 বছর আপনাদের কোনো মেইনটেন্যান্সের এক্সট্রা খরচ করতে হচ্ছে না আর কি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, বা
তো আমার মনে হয় এই এক্সট্রেল দিয়ে আমরা শুরু করি, যেহেতু 7 সিটের দুইটা গাড়ি, দুইটাই তেলের গাড়ি, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে পার্ল কালার, দুইটাই 14 মডেলের, ঠিক না?
পার্ল কালার, হ্যাঁ দুটাই 14 মডেল
দুইটাই 14 মডেলের, যেটা ইচ্ছে আপনারা ওইটা নিতে পারেন, সমস্যা নাই।
নিতে পারেন।
এটার মডেল ইয়ার কত?
মডেলের হচ্ছে 14, রেজিস্ট্রেশন 15, 7 সিট তেলের গাড়ি।
আচ্ছা, পেপারস।
হ্যাঁ, পেপার আপ টু ডেট করা আছে।
আর অটো মাস্টারের কিন্তু আপনার প্রতিটা হেডলাইট, প্রতিটা গ্লাস, প্রতিটা ব্যাকলাইট, প্রতিটা গ্লাস অরিজিনাল। এটা আপনারা একবার নিশ্চিন্তে দেখতে পারেন। এই জন্য আমরা প্রতিটা গাড়ির ক্ষেত্রে বলতেছি না, এটাতে বলে দিলাম আর কি। তো আমরা গাড়িটা দেখানো শুরু করি। খুবই চমৎকার একটা ইউনিট, 7 সিটের কিন্তু এক্সেল একটু কম পাওয়া যায় বাজারে।
চাকাটা একটু দেখাই দিন প্লিজ, চাকাটা একটু দেখবেন, কারণ সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার ক্ষেত্রে অনেক বড় একটা ইস্যু যেটা, কারণ হচ্ছে বেশি মাইলেজের গাড়ি কিনলে হচ্ছে চাকায় তেমন একটা বিট থাকে না, দেখা গেছে হচ্ছে 15-20 দিন কিংবা এক মাস চালানোর পর হচ্ছে চারিটা চাকা চেঞ্জ করতে হয়, মোটামুটি খুব ভালো একটা কস্টিং পড়ে যায় তখন।
হ্যাঁ, তো এখানে প্রতিটা চাকার অবস্থা ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা চাকার অবস্থাই ভালো আছে,
তো প্রতিটা চাকা অবস্থা ভালো আছে। এ হচ্ছে ভিতরের কন্ডিশন, দেখতে পাচ্ছেন পুশ স্টার্টের গাড়ি, লেদার সিট এবং খুবই খুবই ভালো একটা ইউনিট। হ্যাঁ, এক্সট্রেল নিতে চাইলে জাস্ট একবার এসে ভিজিট করেন, 100-200% পছন্দ হবে। হ্যাঁ, আর ব্যাক সাইড দেখাচ্ছি আপনাদের, দেখেন।
একেবারে ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
এই যে দেখেন বেজ ইন্টেরিয়র এই পাশে, খুবই সুন্দর। এক দেখাতে আশা করি আপনাদের পছন্দ হয়ে যাবে।
পছন্দ হবে ইনশাআল্লাহ।
প্রাইস কেমন পড়বে এটা?
আর প্রাইস হচ্ছে 28,50,000 টাকা, 100% ফিক্সড প্রাইস থাকবে।
100% ফিক্সড অ্যান্ড
আর সাথে হচ্ছে প্রথমে যেই গিফট সামগ্রী দেখাইলাম, ঈদ উপলক্ষে এই গিফটগুলো আপনাদের জন্য ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার জন্য এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেন হচ্ছে আমরা হোয়াইট কালারটা দেখাই, এটা ফ্রন্ট থেকে শুরু করি। সো এটার মডেল হচ্ছে 14, রেজিস্ট্রেশন কত এটার?
মডেল 14, রেজিস্ট্রেশন 15,
রেজিস্ট্রেশন হচ্ছে 15, সেম রেজিস্ট্রেশন ইয়ার না?
সেম রেজিস্ট্রেশন।
আচ্ছা
ওইটা হচ্ছে 17 সিরিয়াল, এটা হচ্ছে 15 সিরিয়াল।
আচ্ছা, দেখতে পাচ্ছেন গাড়িটা খুবই সুন্দর। হ্যাঁ, হাইব্রিড নিয়ে যাদের কনফিউশন থাকে, আবার যারা 7 সিট চান তাদের জন্য মূলত এই গাড়িটা।
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, আমরা একটু দেখা দিচ্ছি। এবং ভাইরা এখানে কিন্তু প্রতিটা গাড়ির সব কিছু আপনার ওকে করে রাখা হয়, মানে কেনার পর যে আপনাদের কাজ করতে হবে এমন না, আপনি নিঃসন্দেহে নিতে পারেন। এবং এটার মধ্যে সিলিং মনিটর আছে, এইটা একটা প্লাস পয়েন্ট। আমরা একটু ব্যাক সাইড দেখা দিচ্ছি।
ব্যাকসাইডটা একেবারে ফ্রেশ।
আর এটার ব্যাকলাইট, ব্যাকগ্লাস অরিজিনাল, সিটগুলো নামানো আছে।
7 সিট তেলের গাড়ি যারা হচ্ছে কিনবে, আমি মনে করি 100% ইনশাআল্লাহ এক দেখায় গাড়িটা পছন্দ হবে। পছন্দ না হওয়ার মতো কোনো কিছু নাই, না আছে অ্যাক্সিডেন্ট হিস্টোরি, না আছে তেমন বড় কোনো টাচ আপ বা ডেন্ট পেন্টের কাজ, এরকম কোনো ইস্যুস গাড়িতে নাই। আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় ফিজিক্যালি দেখে তারপর ভালো একটা সার্ভিস সেন্টার নিয়ে চেক করাবেন। যদি হচ্ছে ভালো স্যাটিসফ্যাকশন ভিতরে আসে দেন আমাদেরকে পেমেন্ট দেবেন, এর আগে পেমেন্ট দেওয়ার কোনো দরকার নাই ইনশাআল্লাহ।
প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে হচ্ছে 27,50,000 টাকা, 100% fixed price.
100% fixed and final price. Then হচ্ছে আমরা এক্সপান্ডার দেখাবো, এটাও 7 সিটের, বাট এটা হচ্ছে সিসি 1500। যাদের 18 একটু টেনশন তাদের জন্য গাড়িটা, ঠিক না মাসুম সাহেব?
হ্যাঁ, 7 সিট তেলের গাড়ি মিৎসুবিশি এক্সপান্ডার, বাংলাদেশে ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজে আসে, একেবারে এই ওয়ানটা কোন কন্ডিশনে আছে যে হচ্ছে মানে কেউ যদি হচ্ছে গাড়িতে বসে দেন হচ্ছে তার ফাইন্ড আউট করতে খুব কঠিন হবে যে বাংলাদেশে চলছে গাড়িটা, একেবারে স্মুথ,
হুম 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 এবং একটু আগে আমরা লাইভ করেছি, এই গাড়িটা যখন দেখছি দরজাগুলো এখনো হার্ড।
এখনো হার্ড। হ্যাঁ,
হ্যাঁ, মানে মনে হবে যে নতুন বা রিকন্ডিশন ইউনিট, মানে 24,000 কিলো, এটা তো আসলে কিছুই না একটা গাড়ির ক্ষেত্রে। হ্যাঁ
যে ভদ্রলোক চালাইছে মোটামুটি তার রুচি কি বলে তারিফ করতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
এক্সপান্ডার গাড়ি 7 সিটে তাও কি বলে 5D mat লাগাইছে।
আচ্ছা আচ্ছা, 5D mat লাগিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে দেখেন এই দরজা দেখেন কীরকম হার্ড দেখেন। আর ব্যাক সাইডে যদি আমরা দেখাই, দেখেন চমৎকার,
এক্সপান্ডারের একটা জিনিস খুব ভালো আছে, এটাতে অ্যাডাল্ট পারসনও বসতে পারে, পিছনে অ্যাডাল্ট পারসনও বসতে পারে, খুব কমফোর্টেবলি বসতে পারে, প্রপার 7 সিটার।
পিছনে আর কি না। তো এটা তো হচ্ছে আপনারা 7 সিটের, প্রপার 7 সিট আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে প্রপার 7 সিট, কালারটা অনেক সুন্দর এবং প্রতিটা গাড়ির চাকা কিন্তু খুবই ভালো আছে এবং এটার রিমও কিন্তু অরিজিনাল মিৎসুবিশি রিম। এটার ফিক্সড প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস 34,50,000 টাকা। আর সাথে হচ্ছে থাকবে দুইটা Mobil filter, AC filter, air filter, একটা মাইক্রোওয়েভ তাওয়েল, তারপর হচ্ছে বডি কভার, আর হচ্ছে একটা ডাস্টার, টোটালি ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, দেন হচ্ছে আমরা প্রাডো দেখাচ্ছি, এটার বনাটটা নামায় দেন, নাহলে আবার কমেন্টস করবে যে বনাট নষ্ট।
না না, বনাট নষ্ট না, ওই যে তখন হচ্ছে বনাটটা খুলছিলাম, লাগাতে মনে নাই। যাই হোক,
আচ্ছা, কারণ যে ভিডিওতে তো অনেকে অনেক কিছু দেখে কমেন্টস করে।
হ্যাঁ হ্যাঁ, মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2013, A1 condition একেবারে আছে। যারা হচ্ছে ল্যান্ড ক্রুজার প্রাডো খুঁজতেছেন ভালো একটা ফ্রেশ ইউনিট, আমি মনে করবো তাদের জন্য সুবর্ণ একটা সুযোগ।
সো এটা হচ্ছে 2018 ফেস স্লিপ করা না?
হ্যাঁ, ফেসলিফট করা হচ্ছে 2015।
15। আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মডেলসটা, বডি কিট, চারটা চাকা কিন্তু ভালো আছে, নতুন চাকা, ইয়োকোহামা, ভিতরে কিন্তু খুবই জোস দেখেন, beige interior, power seat, push start, সিলিংটাও দেখতে পাচ্ছেন চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, একেবারে নতুন চাকা, ইয়োকোহামার চাকা।
এই যে দেখেন,
একটু মানে খেয়াল করলে হচ্ছে বুঝতে পারবে যে এই যে এই সিটগুলা, তারপর হচ্ছে বা সামনের ডোর প্যাড গুলা, বা স্টিয়ারিংটা যেখানে হচ্ছে ধরে ড্রাইভ করে, এই সব জিনিসগুলা।
হুম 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 হুম
মাইলেজ যদি গাড়িতে বেশি থাকে তাহলে অবশ্যই গাড়িটা বেশি ইউজ করা হয়েছে, আর সেটাই হচ্ছে গাড়ির কন্ডিশন হয়ে দাঁড়াবে।
হুম
আর মাইলেজ যদি হচ্ছে কম থাকে গাড়িটা অবশ্যই অবশ্যই কমে ইউজ করা হয়েছে, গাড়ির কন্ডিশন একেবারে ফ্রেশ থাকবে।
বুঝতে পারছি। হুম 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 ফ্রেশ থাকবে। তো ইন্টেরিয়র মোটামুটি ভালো করে একটু দেখলে তখন এই জিনিসটা নর্মালি বোঝা যায়, ঠিক না? এবং ইঞ্জিনের পোর্শনটা দেখলেও কিন্তু বোঝা যায়।
হ্যাঁ, ইঞ্জিনটাও খুলে দেন, ইঞ্জিনটা একটু দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরজাগুলো হেভি হার্ড। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সিলিং, মানে প্রাডো নিতে চাইলে জাস্ট ভিজিট করেন auto master, এক দেখাতে আশা করি আপনাদের পছন্দ হয়ে যাবে। প্রাইস কত পড়বে এটা ফিক্স?
এটার প্রাইস হচ্ছে আমাদের 68 লাখ টাকা, 68 লক্ষ টাকা, 100% fixed price.
68 লক্ষ টাকা। তো এটা হচ্ছে fix and final price. Then হচ্ছে আমরা আরেকটা 7 সিটের গাড়ি দেখাবো। সাধারণত এই ক্লুগার আমি এই পর্যন্ত যতগুলো গাড়ি ভিডিও করছি কোনো গাড়িতে আমি 7 সিট পাই নাই, বাট এটাতে আমি 7 সিটার পাইছি। সানরুফ আছে আর পাওয়ার সিট, ঠিক না?
হ্যাঁ, সানরুফ আছে, সিট পাওয়ার আছে, তারপর হচ্ছে 7 সিট তেলের গাড়ি, মডেল হচ্ছে 2004, 2004-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2008। কন্ডিশন বেজে আমি এতটুকু বলতে পারি আপনাকে 100% ফ্রেশ, একেবারে 100% ফ্রেশ এবং মার্কেটে ওয়ান পিস। যদি হচ্ছে গাড়ির কন্ডিশন বেজে গাড়িটাকে ধরা হয়।
ওয়ান পিস। হুম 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 এটা বাইরে থেকে অলরেডি অনেকেই বুঝছেন, বাকিটা আমি একটু ভিতরে দেখাই। এই যে প্যাডগুলো ভাই দেখেন, মানে এটা 4-এর মডেলের গাড়ি, এটাকে দেখে বোঝা যায় দেখেন কতটা ভালো। হ্যাঁ, ভিডিওতে তো অলরেডি আপনারা বুঝছেন মোটামুটি, বাকিটা বাস্তবে আসলে আরও ভালো বুঝতে পারবেন। এই যে এই পোর্শনটা দেখেন, এদিকে দেখেন, আর এই যে সানরুফ দেখেন। মানে ওভারঅল যদি বলেন, যদি জাস্ট ক্লুগার তো অনেকেই লাভার আছেন, ক্লুগার লাভার, তো তারা আমার মনে হয় এই গাড়িটা যদি তাদের চোখে পড়ে, আমার মনে হয় এটা না নিয়ে যাবেন না। হ্যাঁ
এখনো পর্যন্ত মানে এটার কি একটা ওয়েট আসলে আপনি মানে খুললে হচ্ছে বুঝতে পারবেন, হেভি ওয়েট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
2004-এর মডেল তো বডিটা খুবই হেভি।
যেমন যে ওই গাড়ির সময়টা লাগাইছিলাম তখন একটা আওয়াজ হয়েছিল আর কি, এটাও আমি এই ওপেন ছিল তো তখন হচ্ছে এটা আমি লাগাই দিয়েছিলাম আর কি।
হ্যাঁ,
এটার প্রাইস
এটা হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস থাকবে হচ্ছে 15,50,000 টাকা।
আচ্ছা,
সাথে হচ্ছে দুটা মোবিল থাকবে, দুটা মোবিল ফিল্টার থাকবে, হ্যাঁ এয়ার ফিল্টার থাকবে, এসি ফিল্টার থাকবে, একটা মাইক্রোওয়েভ তাওয়াল থাকবে, একটা ডাস্টার থাকবে, একটা বডি কাভার থাকবে, শুধুমাত্র ঈদ উপহারের সামগ্রী এটা।
ওটা তো কমন উপহার। আচ্ছা আচ্ছা, দেন হচ্ছে আমরা দেখাবো আপনাদের যাদের একবারে বাজেট কম বাট চান একটু আপ মডেলের গাড়ি নেওয়ার জন্য, তাদের জন্য এটা না?
হ্যাঁ হ্যাঁ, মানে খুব সিমিলারই, মানে ইউজের জন্য যারা হচ্ছে স্কুল ডিউটি কিংবা হচ্ছে অল্প ইউজ করে তাদের জন্য আমি মনে করি।
বডি কিট সহ।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা হচ্ছে মাইলেজের চিন্তা করে, আমি মনে করি তাদেরকে খুব ভালো একটা সাপোর্ট দিবে। কারণ 1200 সিসির গাড়ি ইন সিটিতে অন এভারেজ 14-16 মাইলেজ পাবে, সিটির বাইরে আশা করি 20-এর মতো মাইলেজ ডিজার্ভ করতে পারে ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
প্রাইস হচ্ছে মাত্র 13,90,000 টাকা। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে গাড়িটা মডেল কিন্তু হচ্ছে 2019, 2019, হ্যাঁ জাপানি গাড়ি মিৎসুবিশি অ্যাট্রেজ।
আচ্ছা, এবং জাপানি গাড়ি। আচ্ছা, দেন হচ্ছে
আর এইদিকে আছে হচ্ছে সিআরবি, মডেল হচ্ছে 11, রেজিস্ট্রেশন 15, ফুল লোডেড, সানরুফ থাকবে, তারপর হচ্ছে লেদার সিট থাকবে, সিট পাওয়ার থাকবে।
সানরুফ সহ।
তা আর এইদিকে আছে হচ্ছে বা টয়োটা এক্সিও, এটার প্রাইস থাকবে হচ্ছে বা 28 লক্ষ টাকা, 100% ফিক্সড প্রাইস।
এটার প্রাইস কত? 28 লক্ষ টাকা। আচ্ছা, এটা
এটা হচ্ছে টয়োটা এক্সিও, মডেল হচ্ছে 16, রেজিস্ট্রেশন হচ্ছে 22, হাইব্রিড গাড়ি। একটু আগে অপশন শিটটা দেখাইছি, আবারও দেখাই দিই অপশন শিটটা, লাইভে দেখাইছি।
তো লাইভে অপশন শিট আমরা দেখাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে অপশন শিট।
জাপান থেকে মাত্র 21,000 চলে আসছে, আর বর্তমানে কত?
হ্যাঁ, মাইলেজ হচ্ছে 21,000, আর বর্তমানে হচ্ছে 50,000 সামথিং।
তো দেখেন একবারে লিমিটেড মেজার।
আর এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা একজন ব্যাংকারের গাড়ি, ব্যাংকারের গাড়ি, এই জন্য হচ্ছে মাইলেজটা একেবারে খুবই কম।
আচ্ছা,
শুধু হচ্ছে ভদ্রলোক ব্যাংক থেকে ওনার অফিস বাসা থেকে ব্যাংক পর্যন্ত যাতায়াত করতো। প্রাইস হচ্ছে 100% ফিক্সড প্রাইস 17,50,000 টাকা। কেউ যদি হচ্ছে প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে যান, সেক্ষেত্রে আমি বলবো আপনি একটা হাইব্রিড গাড়ি যখন কিনবেন অবশ্যই অবশ্যই আমাদের গাড়ির মাইলেজ আর যে গাড়িটার প্রাইস আপনি কম বলতেছেন সেই গাড়িটার মাইলেজ, আমাদের কন্ডিশন
এবং মাইলেজ হচ্ছে অরিজিনাল কিনা সেটা দেখে নেবেন, কারণ ম্যাক্সিমাম তো টেম্পারিং করে, আপনি হয়তো 1.5 লাখ কিলোমিটার চলছে, মাইলেজ 50,000 বা 40,000 নিয়ে ফেলছে, কিন্তু এটা কিন্তু অরিজিনাল মাইলেজ।
অথেন্টিক কিনা মাইলেজটা সেটা দেখতে হবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
এটা যখন আপনি বাস্তবে আসবেন তখন বুঝতে পারবেন, এবং আপনি যখন এটা সার্ভিস সেন্টার নিয়ে যাবেন তখন বুঝতে পারবেন।
বুঝতে পারবেন। হ্যাঁ, ফিজিক্যালি তখন বোঝা যাবে।
আচ্ছা।
আর এটা হচ্ছে Mercedes C180 C class, model 9, registration হচ্ছে 10। দাম থাকবে হচ্ছে একটা এলিয়ন বা প্রিমিয়র দামে, খুবই মানে হাতের নাগালে যাদের হচ্ছে অল্প টাকা মার্সিডিজ চালানোর ইচ্ছা, আমি মনে করি তাদের জন্য সুবর্ণ একটা সুযোগ বা অফারে পাচ্ছেন। দাম থাকবে মাত্র 30 লক্ষ টাকা, 100% ফিক্সড প্রাইস। গাড়ির সামনে আসবেন, গাড়ির কন্ডিশন দেখবেন, কন্ডিশন দেখে যদি হচ্ছে আমাদেরকে প্রুফ করতে পারেন যে সেম কন্ডিশনে মার্কেটে আরো কম দামে গাড়ি পাওয়া যায়, দেন আমরা বিষয়টা বিবেচনা রাখবো ইনশাআল্লাহ।